কাশ্মীর কার? ভারতের, পাকিস্তানের, নাকি এটি একটি স্বাধীন রাষ্ট্র? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে ফিরে যেতে হবে 1947 সালের সেই বিভাজিত মানচিত্রে, যেখানে ইতিহাস আর রাজনীতি মিলেমিশে এক ঘূর্ণাবর্ত তৈরি করে। দেশভাগের সময় ব্রিটিশরা প্রিন্সলি স্টেটগুলোকে দুটি অপশন দিয়েছিল, তারা ভারতের সঙ্গে থাকবে নাকি পাকিস্তানের সঙ্গে। কাশ্মীর ছিল মুসলিম প্রধান, কিন্তু শাসক ছিলেন হিন্দু রাজা হরি সিং। তিনি শুরুতে কোনো পক্ষই যাননি। তবে 1947 সালের অক্টোবরে পাকিস্তানপন্থী উপজাতি বাহিনী কাশ্মীর আক্রমণ করলে রাজা হরি সিং ভারতের সাহায্য চান। শর্ত সাপেক্ষে কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করেন। কিন্তু ফলাফল কী ছিল? ভারত পাকিস্তানের প্রথম যুদ্ধ। 1949 সালে জাতিসংঘের হস্তক্ষেপে যুদ্ধ বন্ধ হয়, তবে কাশ্মীর দুই ভাগে ভাগ হয়ে যায়। একদিকে ভারতের জম্মু ও কাশ্মীর, অন্যদিকে পাকিস্তানের আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান। কাশ্মীর নিয়ে এরপর হয় আরও দুটি যুদ্ধ। ভারত কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেয় সংবিধানের 370 ধারায়, কিন্তু 2019 সালে সেই ধারা বাতিল করে দিল্লি সরাসরি কাশ্মীর শাসন নিতে শুরু করে। তবে এই লড়াইয়ে যাদের কণ্ঠ সবচেয়ে কম শোনা যায় তারা হল কাশ্মীরিরা। কাশ্মীর কার? এই প্রশ্ন যতদিন জিইয়ে থাকবে ততদিন এই উপত্যকার মানুষগুলোর ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যেই থেকে যাবে। আপনার কি মনে হয়, কাশ্মীর কার? ভারত, পাকিস্তান, নাকি কাশ্মীর একটি স্বাধীন রাষ্ট্র হওয়া উচিত? কমেন্ট করুন।